আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমার আজকের ভিডিওটি শুরু করতেছি। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। তো ঈদের দ্বিতীয় দিন সকালবেলায় গিয়েছিলাম জয়পাড় আব্বুর কবর জিয়ারত করতে, এরপর গিয়েছিলাম মৈনট ঘাটে। তো মৈনট ঘাটের অবস্থা আসলে এতটাই খারাপ ছিল, আর বেশিক্ষণ থাকতে পারিনি। তাছাড়া বাইরে প্রচুর রোদ ছিল, গরম ছিল, তো এজন্য দুপুরের পরপরই চলে এসেছি ঢাকাতে। তো এসে আমরা রমনা পার্কে চলে এসেছি। তো এই যে দেখুন একটা কাঁঠাল গাছ, তো এই কাঁঠাল গাছ ভরা কিন্তু প্রচুর কাঁঠাল হয়েছে। আর রমনা পার্কে ঢোকার পরেই দেখলাম রমনা পার্কটা বেশ জমজমাট। আসলে এটা একটা বিনোদন কেন্দ্র। তো এখানে মনে হচ্ছে ঢাকা শহরের যত লোকজন আছে সব রমনা পার্কেই চলে এসেছে। তো বেশ ভালো লাগতেছিল, জমজমাট একটা উৎসবমুখর পরিবেশ। তো এই যে লেকের পাড়ে একটু বসেছিলাম, তো যেখানে লেকের মধ্যে সবাই নৌকা চালাচ্ছিল। আর লেকের মধ্যে সম্ভবত কোনো পূজা হয়েছিল কিছুদিন আগে, পূজার সরঞ্জামে পড়া ছিল, যেখানে ফুল অনেক কিছু এখানে পড়া ছিল। আর যেখানে অনেকেই নৌকা চালাচ্ছিল। তো লেকের সামনে বসেছিলাম সাইডে, তো বাতাস লাগতেছিল, ভালোই লাগতেছিল। আর এই যে এখানে কাঁঠাল গাছ, তো দেখুন কাঁঠাল গাছের একদম নিচে থেকে কাঁঠাল হয়েছে, আর কাঁঠাল গাছ ভরা কিন্তু কাঁঠাল ছিল। তো রমনা পার্কে যতগুলো কাঁঠাল গাছ আছে প্রতিটা কাঁঠাল গাছে দেখলাম প্রচুর কাঁঠাল হয়েছে এবং একদম নিচ থেকে কাঁঠালগুলো হয়েছে। কাঁঠালগুলো কিন্তু এখনও ছোট ছোট, তো কাঁঠালের সময় এখনও হয়নি, কাঁঠালের সিজনে কাঁঠালগুলো আরও বড় হবে। তো এই যে গাছ ভরা দেখুন প্রচুর কাঁঠাল, ওই যে উপরেও কাঁঠাল ঝুলতেছে। তো আপনাদের দেখানোর সুবিধার্থে আমি একটু জুম করে দেখালাম। আর এই যে এখানে যে ব্রিজটা আছে, তো এই ব্রিজটার মধ্যে এত লোকজন ছিল, মনে হচ্ছে যে এই ব্রিজটা ভেঙে পড়ে যাবে। মানে সবাই এখানে ছবি তুলতেছে, টিকটক ভিডিও করতেছে। আসলে অনেক ভিড় ছিল, আর এই ভিড় ঠেলে আর ভিতরের দিকে ঢুকি নেই। তো যাই হোক, এই যে এখন আমরা ঘাসের উপরে বসে আছি, বসে এখানে বাদাম খাচ্ছি। তো আমি আমার ভিডিও আর বেশি দূর বাড়াবো না, এখান থেকেই বিদায় নিচ্ছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।